বহু বছর আগের কথা, কুসুমপুর ও রূপগঞ্জ গ্রাম নামের দুইটি পাশাপাশি গ্রাম ছিল। কুসুমপুর গ্রামের লোকেরা অনেক গরিব ছিল, অন্যদিকে রূপগঞ্জ গ্রামের লোকেরা অনেক ধনী ছিল। তাই রূপগঞ্জ গ্রামের লোকেরা সব সময় কুসুমপুর গ্রামের লোকেদের এড়িয়ে চলতো, তাদের ছোট করে কথা বলতো। একদিন ওই দুই গ্রামের মাঝে একটা সার্কাস অনুষ্ঠিত হয়, আর সেখানে দুই গ্রামের লোকেরাই যায়। এমন সময়, শোনো শোনো শোনো, সবাই মনোযোগ দিয়ে শোনো। এই দুই গ্রামের মধ্যে আগামী সপ্তাহে একটা ফ্যাশন শো কম্পিটিশন অর্গানাইজ হবে। তাই আমরা চাই এই দুই গ্রামের মেয়েরাই এই কম্পিটিশনে অংশগ্রহণ করুক। এই কম্পিটিশনে যে বিজয়ী হবে তাকে পুরো এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তোমরা যারা যারা এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে চাও তারা এখানে এসে নিজেদের নাম লিখিয়ে দাও। কিন্তু এই ফ্যাশন শোতে একটা শর্ত আছে, আর সেটা হলো এখানে লেহেঙ্গা পরে আসতে হবে। এই কথা শুনে দুই গ্রামের লোকেরাই অনেক খুশি হয়ে যায়। আরে সুরভি, তুমি তো আগে থেকেই দেখতে অনেক সুন্দর, তাই তুমি যদি একটা লেহেঙ্গা পরে এই কম্পিটিশনে অংশগ্রহণ করো তাহলে আমি নিশ্চিত এই কম্পিটিশনের বিজয়ী তুমিই হবে। আমরা মনে প্রাণে চাই তুমি ওই ধনী অহংকারী মেয়েদের পেছনে ফেলে এই কম্পিটিশনের বিজয়ী হও, এতে ওদের অহংকার এক্কেবারে মাটিতে মিশে যাবে। আরে তোরা কি বলছিস? তোরা কি শুনিসনি? প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হলে অবশ্যই লেহেঙ্গা পরে যেতে হবে। আমার লেহেঙ্গা তো অনেক দূরের কথা, ভালো একটা ড্রেসও নেই আমার। আর লেহেঙ্গা তো অনেক দূরের কথা, আমার কাছে তো ভালো একটা ড্রেসও নেই। এমন অবস্থায় আমি কিভাবে কম্পিটিশন নিয়ে চিন্তা করি তোরাই বল। একে তো আমার মা এত কষ্ট করে ঘর চালায়, তার উপর এখন আমি যদি লেহেঙ্গার জন্য বায়না ধরি তাহলে কিভাবে হয় বল? আরে তুই কোনো চিন্তা করিস না, একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে। সুরভির বান্ধবীরা জোর করে সুরভির নাম ওই ফ্যাশন শো কম্পিটিশনে লিখিয়ে দিয়ে আসে। মা, আসলে এই গ্রামে না একটা ফ্যাশন শো হতে চলেছে, ওখানে না লেহেঙ্গা পরে অংশগ্রহণ করতে হবে। তাই তুমি যদি কিছু মনে না করো তাহলে কি তুমি আমাকে একটা লেহেঙ্গা কিনে দিতে পারবে মা?
এটা তো খুব ভালো কথা রে মা, আমি এমনিতেও তোর কোনো শখ পূরণ করতে পারি না। এই লেহেঙ্গাটা আমি তোকে কিনে দেব, তুই কোনো চিন্তা করিস না। আমি দুই একদিনের মধ্যেই লেহেঙ্গা কেনার টাকা জুগিয়ে ফেলবো। পরের দিন থেকেই সুরভির মা কঠোর পরিশ্রম করতে শুরু করে। টানা তিন দিন অনেক কাজ করে সুরভির মা। টানা তিন দিন কাজ করে সে লেহেঙ্গা কেনার মতো টাকা জমিয়ে ফেলে। কিন্তু এত কাজ করার ফলে সে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে, যার কারণে সুরভির মা যখন সুরভিকে ওই লেহেঙ্গাটা দিতে যায় তখনই সে সুরভির সামনে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এটা দেখে সুরভি অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। সে দ্রুত তার মাকে নিয়ে হাসপাতালে যায়। এরপর তার মা তাকে যেই লেহেঙ্গাটা দিয়েছিল ওই লেহেঙ্গাটা বিক্রি করে তার মায়ের চিকিৎসা করায়। সুরভি, তুই ওই লেহেঙ্গাটা কেন বিক্রি করে দিলি রে মা? ওই লেহেঙ্গাটা পরেতে তুই ফ্যাশন শোতে অংশগ্রহণ করতে পারতি। এখন ওই লেহেঙ্গা ছাড়া তুই কিভাবে ফ্যাশন শোতে অংশগ্রহণ করবি বল? মা, আমার লেহেঙ্গার কোনো প্রয়োজন নেই, আমার তোমাকে প্রয়োজন। তাই আমি লেহেঙ্গা বিক্রি করে তোমার চিকিৎসা করিয়েছি। আর হ্যাঁ, কাল থেকে তুমি কোনো কাজে যাবে না, কাল থেকে আমি কাজ করতে যাব। তুমি কয়েকদিন আরাম করবে, তাহলেই সুস্থ হয়ে যাবে। এই কথা শুনে সুরভির মা একদম চুপ হয়ে যায়। পরের দিন থেকেই সুরভি রূপগঞ্জ গ্রামে কাজ করতে শুরু করে। সেই গ্রামের লোকেদের বাড়িতে গিয়ে তাদের ঘর মোছার কাজ করতে থাকে। আরে আরে, কে এটা? ওই গরিব এলাকার সুন্দরী মেয়েটা না, যার প্রশংসা দূর দূরান্তে শোনা যায়? কিন্তু এ কি, গ্রামের সেরা সুন্দরী তো এখন আমার ঘর মুছে দিচ্ছে। হা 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 হা। সুরভি রূপার কথায় কান দেয় না। তুই আমার কথা শোন বা না শোন, তাতে আমার কিছুই যায় আসে না। কিন্তু তুই একটা কথা মাথায় রাখিস, আগামী সপ্তাহে যেই ফ্যাশন শো হতে চলেছে সেখানে পা রাখারও ভুল করিস না। কারণ তোরা কোনো ফ্যাশন শোতে অংশগ্রহণ করার মতো মানুষই না। তোরা হচ্ছিস ছোট লোক, গরিব, আর আমাদের চাকরানি। আর চাকররা কখনো এইসব কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারে না, বুঝতে পেরেছিস? টাকা পয়সা নিয়ে তোমাদের এত অহংকার কেন বলো তো? আর হ্যাঁ, আমি এই কম্পিটিশনে অংশগ্রহণ করব, আর তুমি দেখে নিও এই কম্পিটিশনে আমিই বিজয়ী হব। আমাদের গ্রামের লোকেরা গায়ে খেটে কাজ করে, তোমাদের মতো বসে বসে খায় না। নিজের বাপের টাকায় বসে বসে খাও আর মুখে বড় বড় কথা বলো।
এই কথা বলে সুরভি সেখান থেকে চলে আসে। তার মন অনেক খারাপ ছিল। সে হাঁটতে হাঁটতে পুরনো মন্দিরের একটা কুয়ার কাছে গিয়ে বসে থাকে। মায়ের শরীরটাও অসুস্থ, তার উপর আমি যেই বাড়িতে কাজ করতে যাই সেটাও রূপার বাড়ি। বুঝতেই পারছি না আমার সাথে এইসব কি হচ্ছে। আমার রূপাকে ওইসব কথা বলা একদম ঠিক হয়নি। আমি তো ওকে চ্যালেঞ্জ করে চলে আসলাম, কিন্তু এখন আমি এটার সম্মুখীন কিভাবে হব? আমার কাছে একটা লেহেঙ্গা তো অনেক দূরের কথা, ভালো ড্রেসও নেই। কেন ওরা এত অহংকার করে? ওরা কেন সব সময় আমাদের মতো গরিবদের ছোট করে কথা বলে? ওফ, আমি কি করলাম? এখন এখন যদি ও আমার উপর রাগ করে? আমি পাগল, আমি রাগের মাথায় ওকে যা খুশি তাই বলে দিয়ে এসেছি। এর প্রভাব যদি আমার চাকরির উপর পড়ে তাহলে তো সব শেষ, আমার এই কাজটা চলে যাবে। তখন আমি কি করব? কিভাবে মায়ের চিকিৎসার খরচ চালাবো? এইসব কথা ভেবে সুরভি কান্না করতে থাকে। এমন সময় সুরভির চোখের জল ওই কুয়ার ভেতরে পড়ে। এমনিতেই আমার পানি লবণাক্ত, তার উপর তুমি তোমার চোখের জল ফেলে আমাকে আরো বেশি লবণাক্ত করে তুলছো। আরে আরে, এই আওয়াজ কোথা থেকে আসলো? আরে কেমন মানুষ তুমি, এতক্ষণ ধরে আমার পাশে বসে বসে কান্না করছো আর আমাকেই জিজ্ঞেস করছো এই আওয়াজ কোথা থেকে আসছে? আরে এটা কিভাবে সম্ভব? এটা এই এই একটা সাধারণ কুয়া কিভাবে কথা বলতে পারে? আমি পরিদেশের জাদুর কুয়া, পরীদের আশীর্বাদ আমার সাথে আছে। তোমার এই কান্নাকাটি আমার সহ্য হচ্ছে না। এই নাও একটা সুন্দর লেহেঙ্গা, আর কান্নাকাটি থামিয়ে বাড়ি ফিরে যাও। আশা করি এই লেহেঙ্গা তোমার জীবনের সব মুশকিল আসান করে দেবে। ওয়াও, এই লেহেঙ্গাটা তো অনেক অনেক সুন্দর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জাদুর কুয়া, আপনি আমার এত বড় মুশকিল আসান করে দিয়েছেন। সুরভি অনেক খুশি হয়ে ওই লেহেঙ্গাটা নিয়ে বাড়ি ফিরে যায়। এরপর সে ওই লেহেঙ্গাটার জাদু প্রয়োগ করে দেখার জন্য ওই লেহেঙ্গাটার কাছে কিছু টাকা চায়। তৎক্ষণাৎ ওই লেহেঙ্গা তার ঘরে টাকার বৃষ্টি শুরু করে দেয়। অবশেষে কম্পিটিশনের দিন চলে আসে। সুরভি যখন ওই জাদুর কুয়া পরে স্টেজে যায় তখন সবার চোখ তার দিকেই আটকে যায়, আর অবশেষে সেই ওই কম্পিটিশনের বিজয়ী হয়। সুরভিকে এক কোটি টাকা দেওয়া হয়।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারাই আমাকে এই কম্পিটিশনের বিজয়ী করেছেন আর সেই সাথে আমাকে এক কোটি টাকা দিয়েছেন। কিন্তু এই এক কোটি টাকা আমি আমার পেছনে নয়, বরং আমার গ্রামের পেছনে ব্যয় করব। এই টাকাগুলো দিয়ে আমি আমার গ্রামবাসীদের জন্য অনেক কিছু করতে চাই। যতটুকু সম্ভব এই টাকা দিয়ে আমি আমার গ্রামটাকে উন্নত করব। আমাদের গ্রামের অধিকাংশ ঘরই কাঁচা। এই টাকা দিয়ে আমি ওই ঘরগুলো পাকা করে দেব। সেই সাথে আমাদের গ্রামে অনেক সুন্দর একটা স্কুল বানাবো আর খুব ভালো একটা হাসপাতাল খুলবো। আমি ওয়াদা করছি, একদিন আমি আমার গ্রামকে অনেক দূরে নিয়ে যাব। এই সব কথা শুনে সুরভির মা খুশিতে কান্না করে দেয় আর গ্রামের লোকেরাও অনেক বেশি খুশি হয়ে যায়। সুরভির এমন কথা শুনে রূপা এবং রূপগঞ্জের ধনী মেয়েরা তাদের ভুল বুঝতে পারে। সুরভি, তুমি সত্যি অনেক ভালো। আমি কখনোই এরকম চিন্তা করিনি কেউ এক কোটি টাকা গ্রামের উন্নয়নে এইভাবে বিলিয়ে দিতে পারে। তোমার মন অনেক বড়। এখন তো আমার মনে হচ্ছে তুমি গরিব হয়েও আমাদের থেকে অনেক বেশি ধনী। আমি তোমাকে যা যা বলেছি তার জন্য আমাকে মাফ করে দাও সুরভি। আরে আরে, মাফ চাইতে হবে না। তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। এখন থেকে তুমি আর আমি প্রতিবেশী নই, এখন থেকে আমরা একে অপরের বন্ধু। সুরভি তার ওই জাদুর লেহেঙ্গার সাহায্যে গ্রামবাসীদের উপকার করতে থাকে। আস্তে আস্তে তাদের গ্রামের সকল অভাব দূর হয়ে যায় আর গ্রামটা সুখে সমৃদ্ধিতে ভরে ওঠে।